হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই উইকেন্ডেতে আমরা একটু বাহিরে গিয়েছিলাম, জাস্ট মানে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা সামনে একটা জুয়েলারির দোকান ছিল, ওইটা একটু দেখলাম আর কি ঘুরে ঘুরে। ঘুরতে ঘুরতে আমরা অ্যাপেল স্টোরের সামনে চলে আসছি। তো এখানে দেখলাম অনেক ভিড়, যেহেতু Weekend ছিল, সো উইকেন্ডেতে সবাই একটু বেশি বের হয়, কেনাকাটা করে। এরপর আমরা চলে আসলাম প্রাইমার্কে। প্রাইমার্ক আসলে বাচ্চারা খুবই পছন্দ করে, আমি জানি না আসলে কেন। দেখা যায় ম্যাক্সিমাম বাচ্চারাই প্রাইমার্কটা খুব পছন্দ করে, আসলে ওদের জন্যই আসা। তো আমরা দেখছিলাম
প্রাইমার্কের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে মেক করা। সো এখানে যখন কোনো প্রোডাক্টের গায়ে দেখি মেড ইন বাংলাদেশ লেখা, ওটা দেখলে কিন্তু আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। কিছু কিছু প্রোডাক্ট দেখে বাচ্চারা খুবই মজা পাচ্ছিল।
আর বাচ্চাদের মোস্ট ফেভারিট ক্যারেক্টার হচ্ছে হ্যালো কিটি। তো ওরা হ্যালো কিটি দেখছিল অনেকক্ষণ, এটা দিয়ে প্লে করছিল। যেহেতু Weekend ছিল তাই প্রচুর মানুষের ভিড় ছিল আসলে ওই দিন। আর সামনে যেহেতু ক্রিসমাস আসছে, তারপর thanks giving আসছে, সো মানুষের কেনাকাটার একদম ধুম পড়ে গেছে এখন থেকেই। এরপর আমরা গেলাম Bath and Body Works এ, ওখানেও প্রচুর মানুষের ভিড় ছিল। যেহেতু সামনে thanks giving এবং ক্রিসমাস আসছে, সো এখন আসলে সবাই সবার জন্য গিফট কিনে ওরা। ক্রিসমাসে ওরা প্রচুর গিফট দেয়, তারপর হচ্ছে thanks গিভিংও দেয়। আর যেহেতু Sale চলছে, তারপর Weekend ছিল, সব মিলিয়ে আসলে অনেক ভিড় ছিল ভিতরে। তো এখান থেকেও আমরা কিছু কেনাকাটা করলাম। আর যেখানে মানুষ একটু কম ছিল আমি সেখানেই ভিডিওটা করেছিলাম, যার কারণে আমার ভিডিওতে আসলে অত একটা মানুষ দেখা যাচ্ছে না, অর্থাৎ যে পরিমাণ ভিড় ছিল ওটা অতটা বোঝা যাচ্ছে না।
Bath and Body Works এটা অনেক দেশে আছে। যারা এখান থেকে প্রোডাক্ট পারচেস করেন বা পছন্দ করেন তারা আসলে এ সম্পর্কে জানেন। সো আমার আসলে নতুন করে বলার কিছু নেই। এখানে অনেকগুলো সুন্দর কালারফুল ক্যান্ডেল আছে, ওরা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেই ভালো লাগছে।
যেহেতু বিজি ছিল তাই লাইনও ছিল অনেক বড়, আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে তারপর একটু গেলাম Jc penny তে। আর মলের ভিতরে সব কিছু যেহেতু একসাথে একই জায়গায়, তো আমাদের ঘুরতে ঘুরতে সময় যে কোন দিক দিয়ে চলে গেছে আসলে টেরই পাইনি। এরপর এখান থেকে বের হয়ে আমরা সবাই একসাথে বাহিরে একটু খেলাম। তো এই তো এই পর্যন্তই আজকে। সবাই অনেক ভালো থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।